Hello বন্ধুরা, সবার প্রথমে তোমাদের সবাইকে গুড মর্নিং। আর চলে আসলাম আমি মল্লিকা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। সকালবেলায় এক কাপ চা আর দেখো মুড়ি নিয়ে বসে পড়েছি আর দাদার সাথে কথা বলছি। আর সকালবেলা হচ্ছে আমি চা খাই গ্লাসে, আমি কাপে চা খাই না, আর কাপটা খুব কম ইউজ করি, যখন কেউ আসে তখন কাপটা ইউজ করি, তাছাড়া আমি কাপটা ইউজ করি না জানো তো, কারণ আমি গ্লাসে খাই আর কাপটা খুব আমার হাতে ভেঙে যায় তাই জন্য। তা যাই হোক, সকালবেলা দেখো আমি একদম কাজকর্ম করে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। আর এখানে দেখো এখন আমি ছেলের সাথে খেলা করছিলাম। এই যে ছেলে আমাকে বলছে ওমা এরকম, মানে শর্ট ভিডিও করছিলাম একটা গানে, তাই জন্য ছেলেকে এরকম দেখাচ্ছিলাম। তা ছেলে হাসছিল, দেখো আমার ছেলে কীরকম হাসছে খিলখিল করে। তো তারপরে চলে গেছিলাম আমি রান্না করতে। রান্না আর কি করবো না, ভাবছি যে কেটে কুটে গুছিয়ে রাখি, তারপরে রান্নাটা বসাবো। আর এদিকে কাজগুলো আমার বাসি কাজ সকালে সব কিছু হয়ে গেছিলো, কিন্তু সেগুলো আমি শ্যুট করিনি, সেগুলো আমি এখন থেকে এখান থেকে ব্লগটা শুরু করেছিলাম যার জন্য। তা দেখো আমি এখন এখানে বাঁধাকপি রান্না করব আজকে। তা বাঁধাকপি আর একটু মাছ নিয়ে এসেছিলাম, সেই মাছটা রান্না করব, সেটাই আজকে তোমাদেরকে দেখালাম। বাঁধাকপিটা আমি ছোট ছোট চিরি চিরি করে কেটে নিচ্ছি। আর আমি বাঁধাকপি বলো, লাউ বলো, চাল কুমড়ো বলো, শাক বলো, আমার এইভাবে ছোট ছোট করেই আমি কেটে নিই। তা যাই হোক, আমি কাটতে বসেছি আর তোমাদের দাদার ভিডিওটা শ্যুট করে দিতে বলেছি, সে শ্যুট করে দিচ্ছে। তা এরপরে দেখো আমি এখানে বসিয়ে দিয়েছিলাম মাছের ঝোলটা। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে। এদিকে আমি মাছ নিয়ে এসেছিলো, সেই মাছটা আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছিলাম। তা মাছটা দিয়ে আমি চলে যাব এখন বিছানাটা গোছাতে, কারণ আমার রান্নার এদিকে এসেছিলাম, কারণ তোমাদের দাদা একটু 12টার মধ্যে ডিউটিতে চলে যায়, 12টার মধ্যে বেরোয় দেখে তাই আমার রান্নাটাও তাড়াতাড়ি করতে হয়। আর এইদিকে আমার হচ্ছে বাসি কাজও থাকে, সেই কাজগুলোও আমাকে করতে হয়। এদিকে কাজ এদিকে রান্না দুটো সমানভাবে চালিয়ে যেতে হয়। তা দেখো বিছানাটা পড়েছিল, বিছানাটা আমি গোছাইনি, এর মধ্যে কারণ আছে, আমার চ্যানেলে গেলে বুঝতে পারবে। আমার চ্যানেলে তোমরা সকলে যাও গিয়ে দেখো। আর আমার এইখানে আমি কাজ করছিলাম, মানে এর মধ্যে আমি শ্যুটও করেছিলাম, দুটো শর্ট ভিডিও করেছিলাম, তাই জন্য আমার কেটে কেটে ভিডিওগুলো হয়েছে। কিছু শর্ট ভিডিও ছিল, কিছু লং ভিডিও শ্যুটও করেছি। তা দেখো এখানে গামছাগুলো তো সব আমার ছেলে এরকম করলো, উল্টে পুল্টে রেখে দিয়েছে। দিয়ে দেখো আমি এখন এখানে চলে আসলাম বিছানাটা গোছাতে। বিছানাটা ভালো করে গুছিয়ে ঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নেবো। তাই জানো তো এখানে বিছানা গোছাতে গোছাতে কারেন্টটা অফ হয়ে গেছিলো, কারেন্টটা চলে গেছিলো। তাই যাই হোক আমি বিছানাটা গোছাতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো আর ভিডিওটা কেউ স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখো। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে।
বিছানা আমার একটাই ঘর, ছোট্ট একটুখানি ঘর আমার। তা ঘরের মধ্যে আমি অনেক জিনিসপত্র, তাই দেখে মনে হয় কি অগোছালো অগোছালো, কিন্তু না, যতটা পারি আমি গুছিয়ে গাছিয়েই রাখি। তাই সেইভাবে বিছানাটা যদি আমি ঠিকঠাক করে না গোছাই তাহলে বিছানাটা দেখতে প্রচুর খারাপ লাগে, ঘরটাও প্রচুর খারাপ লাগে। বিছানাটা যদি গোছানো থাকে না তবে ঘরের শোভাটাও পাল্টে যায়। যেহেতু একটা ঘরের মধ্যে অনেক বড় খাটটা, তাই খাটটাই আমাকে ভালো করে গুছিয়ে রাখতে হয়। আর আমার যে ছেলে, আমার ছেলে খুবই ছোট, তা ও সবসময় নিচে কখনো থাকতে চায় না, ও সবসময় ওপরে খাটের ওপরে থাকে। আর আজকে যখন ভিডিও স্কিপ করছিলাম, মানে ভিডিওটা শ্যুট করছিলাম, ওকে বলেছিলাম তুমি একটু বাইরে গিয়ে বসো বারান্দাটায়, আমি বিছানাটা গুছিয়ে নিই। তা ও লিখছিল, ওর আজকে স্কুলে যায়নি, শরীরটাও ভালো ছিল না। ও কয়েকদিন ধরে মানে অ্যাথলেটিক্স খেলাতে নতুন নতুন ওকে খেলানো শেখানো হচ্ছে, তা সেগুলো ও শিখে এসে ওর একটু টায়ার্ড ফিল হচ্ছিলো, তাই জন্য ও স্কুলে যায়নি। তাই বাড়িতেও আজকে থেকে গেছিলো। তো বাড়িতে থাকার জন্য ওকে হোমওয়ার্কগুলো কমপ্লিট করতে বলেছিলাম, তা ও বিছানায় বসে বসে করছিল। তা তখন আমি বলেছিলাম যে তুমি একটু বাইরে যাও। তা ও বাইরে আসাতে বলছে যে আমি পুরো বাইরেই চলে যাব, আমি যেখানে যাচ্ছি সেখানেই প্রবলেম, মানে ও আমার উপরে রেগে যাচ্ছিলো। তা যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর এখানে আমি চলে আসলাম এখন ভাতের হাঁড়িটার মার গালবো বলে। ভাতের হাঁড়িটার মার গালতে হবে, ভাতটা হয়ে গেছে। তা ভাত হয়ে গেছে, এদিকে মাছের ঝোলটা বসিয়ে দিয়ে গেছিলাম, ওটাও হয়ে গেছে। তা ভাবলাম যে ওটা একবার নাড়িয়ে চাড়িয়ে দেখে নিই ভালো করে। তা দেখলাম যে পুরো একদম সুন্দরভাবে হয়ে গেছে। আর তোমাদের দাদা একটু বেশি ঝোল টোল পছন্দ করে, ও আবার শুকনো শুকনো ভাত খেতে পারে না। তাই আমি আবার একটু টেস্ট করে দেখলাম যে লবণটা ঠিক আছে কিনা। আমার কাছে একটু কম লেগেছে লবণটা, তাই আমি ভাবলাম যে একটু লবণ দিয়ে দেবো। তা তোমাদের দাদাকে দিয়ে আবার টেস্ট করলাম, বলছি তুমি টেস্ট করে দেখো। তোমাদের দাদা বলছে যে ঠিক আছে। আমি বলেছি কি যে না ঠিক নেই, লবণ কম আছে, কিন্তু তোমাদের দাদা বলছে ঠিক আছে। আমি বলছি আমি রান্না করতে শিখে গেছি, এই জন্য আমি নাচ করছি, মানে এই মাছটা আমি রান্না করছি অনেক দিন পর, তাই জন্য আমি এরকম করলাম আর কি। তা যাই হোক, তারপরে আমি বসে পড়লাম এখানে ভাতের ফ্যানটা মারবো বলে। তা যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেবো, আর বেশি দূর নিয়ে যাব না। আর তোমাদের আমার এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আমার চ্যানেলটা নতুন, আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর লাইক অবশ্যই করে দিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তা তোমরা সকলে ভালো থেকো, তোমরা সকলে সুস্থ থেকো এই প্রার্থনা করি। আর গরমে আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, বৃষ্টি তো নেই একদম। তা তোমরা সকলে গরমে ভালো থেকো, সুস্থ থেকো। আর কিছু বললাম না, এখানেই ব্লগটা শেষ করে দিলাম। তো চলো টাটা, বাই বাই। প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব।